দর্শক, চলছে শীতের মৌসুম। আজকের ভিডিওতে আপনাদের কাছে ladies full sleeve T shirt, পাশাপাশি আপনার লেগিংস, জেগিংস, টাইস, পাশাপাশি লেডিস প্যান্টের কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে চলে আসছি কালো সাদা গার্মেন্টসে। সঙ্গে থাকবেন ইকবাল ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা ভালো ভাইয়া, আপনাদের ফুল স্লিভ লেডিস টি শার্টের চাহিদা প্রচুর, সেক্ষেত্রে ব্যবসায়ীরাও খুঁজতেছে, এর জন্য চলে আসলাম আপনাদের কাছে।
জি, আপনি তো আসছেন, দেখলেন ভাই কিরকম এলোমেলো এখনো মাল, মানে সারাদিন এলোমেলো দোকানের মাল, মানে কোনো ভাঁজ করে আমি কুলে পাই না, ঠিক আছে?
এত পরিমাণ সেলার চাহিদা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাল আসে, মাল সাথে সাথে জায়গা।
আচ্ছা আচ্ছা, আজকে দেখাবো সব ব্যতিক্রমী নিত্য নতুন আইটেম যেহেতু আসছে, যেহেতু শীত চলতেছে।
এগুলো হইছে লেডিস লেগিন, জেগিংস, টাইস, ফুলহাতা গেঞ্জি, চেইন সেট, ঠিক আছে, কিছু কার্গো প্যান্ট, ট্রাউজার, এগুলো আমি আপনাকে এই ভিডিওতে সংক্ষেপে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখি কি কি আইটেম আছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছি,
এটা হইছে ভাইয়া জেগিংস, প্রিন্টেড জেগিংস, জেগিংস, জি।
আচ্ছা প্রিন্টের মধ্যে জেগিংস নাকি?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সামনে দুইটা শো পকেট আছে আর পিছনে দুইটা এই যে অরিজিনাল পকেট, ফুল স্টিচ ভাই, এই যে ফুল স্টিচ।
আচ্ছা, একবারে অ্যাডাল্ট মহিলাদের জন্য। আচ্ছা, এটাতে ফুল স্টিচ হবে না? একবারে স্বাস্থ্যবান যারা আছে তাদেরও হবে আর কি।
হ্যাঁ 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 জি। এই যে দেখেন, এবার এটার কালারগুলো দেখাই।
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট থাকবে।
এই যে হ্যাঁ, এই অ্যাশের ভিতরে একটা প্রিন্ট, এই যে হোয়াইটের ভিতরে একটা প্রিন্ট, একটা বান্ডিলে ভাই এগুলো হচ্ছে, আমরা তো সবসময় জানেন ব্যবসায়ীদের জন্য যে কোনো জিনিস সহজ করে দিই, এগুলো হচ্ছে আমাদের বান্ডিল করা থাকে, কাস্টমার যেভাবে ইচ্ছা চয়েস করে নিতে পারবো, সমস্যা কেউ হ্যাঁ বেছে বেছে নিতে পারবো, কেউ ছয় পিস নোক, বারো পিস নোক, মানুষ কি পঁচিশ পিস বান্ডিল করে, এবার ভাই পঁচিশটার ভিতরে বারোটা কালারে ভালো না, তো আমার কথা হচ্ছে এরকম দরকার না, আমার পঁচিশটা কালার আছে, আপনার এক বান্ডিল দেখে বারোটা ভালো লাগলে বারোটা নেন, হ্যাঁ বেছে বেছে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, একটা বান্ডিলে কত পিস থাকবে? হুম, আচ্ছা, বেছে বেছে নিতে পারবে। আচ্ছা, বিষয়টা হলো আপনার দেখে দেখে বেছে বেছে এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে কালো সাদা গার্মেন্টস, যেটা অবস্থিত হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজারে, বনলতা মার্কেটের দোতলায়।
দোতলা, জি, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এই একটা আছে ব্লু কালারের ভিতরে প্রিন্ট, প্রত্যেকটা হচ্ছে প্রিন্ট, ঠিক আছে।
ওকে। হুম,
এই একটা আছে, হ্যাঁ প্রিন্ট হবে।
এক একটার এক এক ধরনের প্রিন্ট হবে কিন্তু। হুম,
এই একটা আছে ছাইয়াস কালার ভিতরে প্রিন্ট, ইউনিকর্ন, ঠিক আছে।
আচ্ছা, ঝুরি প্রিন্টের মধ্যে আসছে, এই যে কেমো প্রিন্ট।
তারপরে এই একটা আছে, জি, এই একটা প্রিন্ট, এই একটা, হ্যাঁ, এই একটা আছে ক্যামো প্রিন্ট, এই একটা আছে প্রিন্ট, ঠিক আছে, বটল গ্রিন কালার উপরে, এই একটা আছে গোলাপি কালার উপরে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই।
হুম, কীরকম আনুমানিক ধারণা দেন না, কিরকম রেটের মধ্যে থাকে এগুলা?
এগুলা ভাই, এগুলা ধরেন শুরু আপনার একশো বিশ টাকা থেকে শুরু তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত
মানে সাইজ ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে, বাচ্চাদেরও থাকবে বড়দেরও থাকবে।
প্রাইজের ডিফারেন্স। হ্যাঁ জি, এই যে দেখছেন প্রতিটা মাল ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন, এই একটা বাটিক প্রিন্টের ভিতরে কত সুন্দর প্রিন্ট, কত গর্জিয়ার প্রিন্ট, যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন প্রিন্ট, এই যে এই একটা প্রিন্ট দেখেন, জি জি জি, সব গার্মেন্টস কাপড়, ঠিক আছে।
হুম, মাল্টি কালার প্রিন্টের। আচ্ছা আচ্ছা, হুম, সব থাকবে গার্মেন্টস কাপড়ে না? আচ্ছা,
তারপরে হইছে এটা হইছে প্রিন্টেড জেগিংস। এবার দেখাবো আমি আপনাকে এক কালার জেগিংস। হ্যাঁ জি জি আচ্ছা,
এক কালারের মধ্যেও জেগিংস আছে। আচ্ছা আচ্ছা, এক কালারের জেগিংসের চাহিদাটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হইছে এক কালার জেগিংস,
দর্শক কালারগুলো দেখে নেন আপনারা। হ্যাঁ, পেছনে পকেট থাকবে, এই হচ্ছে সামনের সাইড।
সামনে হইছে এক কালার।
হ্যাঁ,
এই যে এক কালার জেগিংস, তো এটার ভিতরে কালার দেখাই আমি, এই যে সাদা কালার, কালো কালার, ঠিক আছে, এই যে একটা কালার, রেড কালার, এই একটা কালার, তারপরে এই যে লাক্স গোলাপি কালার, ঠিক আছে, ছাইয়াস কালার, এগুলো কালারের শেষ নাই ভাই, পঞ্চাশটা কালার আছে মিনিমাম, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, কালারের শেষ নাই। হ্যাঁ, তো ভিডিও কলে দেখে নিতে পারবে চাইলে কাস্টমাররা।
সব সব কাস্টমার এগুলো হচ্ছে এই যে আপনার লাল চাইলে লাল নেবেন, কালো চাইলে কালো নেবেন, সমস্যা নাই। ভিডিও একবারে সব দেখে দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে এক্সট্রা সাইজের জেগিংস ভাই, বড় মাজা জাগো, হ্যাঁ হবে।
এই যে কালারগুলো দেখেন, এক্সট্রা সাইজ যেটা বলতে একটু যত স্বাস্থ্যবান মানুষ হোক একেবারে অনায়াসে হবে কিন্তু।
এগুলো হচ্ছে বড় মাজার, জি এগুলো হচ্ছে বড় মাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই একটা কালার, এ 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 একটা কালার।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, একটা, ওকে, এগুলো হচ্ছে এক্সট্রা সাইজের মধ্যে।
এগুলো হচ্ছে ভাই এক্সট্রা সাইজ, এক্সট্রা সাইজের জেগিংস।
আচ্ছা আচ্ছা,
এবার এই শীতের সবচেয়ে বড় আকর্ষণ দেখাইতেছি আমি আপনাদের।
শীতের সবচেয়ে বড় আকর্ষণ
হ্যাঁ এটা হচ্ছে টাইস ভাই, প্রিন্টেড টাইস।
প্রিন্টেড টাইস।
গরমে তো সবাই এক কালার পরে, শীতে আসলে হচ্ছে প্রিন্ট, ঠিক আছে?
ওকে,
প্রিন্টের ভিতরে এবার একটু কাপড় কোয়ালিটিগুলো দেখাই। অরিজিনাল এক্সপোর্টের কাপড়, ঠিক আছে?
হুম,
কাপড়ের ভিতরে এই যে দেখেন সব মানে হ্যাঁ কাপড়ের ভিতরে ডিজাইন, ঠিক আছে?
কাপড়ের মধ্যেই ডিজাইন আছে।
এটা কিন্তু এমব্রয়ডারি না ভাই, এটা কাপড়টা একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
এবার আপনার কাপড়গুলো দেখাই। এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
এই যে প্রিন্ট করা। হুম, আচ্ছা,
এগুলা ভাই, এগুলো স্টিচ দেখান কাপড়ের, দেখছেন স্টিচ?
ওরে ভাই যত মোটা হোক।
হ্যাঁ হবে, অনায়াসে হবে। এই যে, এই যে একটা কালার, এটি আপনার কত, আপনার কত লাগবে বডি?
আচ্ছা আচ্ছা,
এই যে, ঠিক আছে, এই একটা কালার, এই যে দেখেন, ঠিক আছে, প্রতিটা কালার এরকম স্টিচ।
হুম,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার।
যত পিস মন চায় নিতে পারবে কাস্টমার নাকি?
এই যে কালার দেখেন ভাই, কালার দেখলে মন ভরে যাবে, দেখছেন স্টিচ কি কাপড়।
আচ্ছা, কালারের শেষ নাই। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার, টাইসের কালারগুলো দেখেন একবারে, এই দেখেন বাটিক প্রিন্ট স্টেপ, ওই যে খয়েরি কালার ভিতরে স্টেপ, বাচ্চা বাচ্চা এই যে এনতে টান দিয়ে একটা নিবেন, এনতে একটা নিবেন, এখান থেকে একটা নিবেন।
ওরে কালার রে ভাই, সব ধরনের কালার বাইছা বাইছা নিতে পারবে এই তো। আচ্ছা আচ্ছা,
এটি আপনি যা দেখতেছেন, এই ধরেন এই এখন দেখছেন আধা ঘন্টা পরে আবার নাই, সর্বনিম্ন ভাই দশ হাজার।
সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে কুরিয়ার কন্ডিশনে যদি অর্ডার করে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আসলে তো দুই চার পাঁচ হাজার টাকার মালও নিতে পারবে নাকি?
আসলে আমি সবচেয়ে ভালো হয় আসলে, আমগো সবাইরে বলি, সবসময় বলি, ঠিক আছে, প্রতিনিয়ত বলি যে সব সময় বলি যে আমার দোকানে আগে আসতে, আসে একটু ঘুরে যাক, দেখা যাক একটু আমগো অবস্থা।
আচ্ছা,
আসলে কেউ আর পাঁচ দশ হাজার টাকার মাল নাই কথা, ঠিক আছে।
এটা তো অবশ্যই। আচ্ছা, এখন যেটা দেখবো এটা হলো গেঞ্জি আইটেম নাকি?
হ্যাঁ এখন যেটা দেখবো না ভাইয়া, প্যান্টের আরো অনেকগুলো আইটেম আছে, আমি আরো আইটেম আছে, জি দেখাই আমি একটা এবারকার দেখেন
প্যান্টেরও আরো আইটেম আছে। আচ্ছা, প্যান্ট আইটেমগুলো আমরা একটু দেখাই দিই দর্শক। এটাও লেডিস প্যান্ট।
এটা কি প্যান্ট দেখেন, এটা হ্যাঁ কার্গো প্যান্ট,
ওরে ভাই, মোবাইল পকেট দেখা যায়। হ্যাঁ, কার্গো প্যান্ট লেডিসদের, দারুণ ব্যাপার তো ভাই, এগুলো আসছে তেরি কাপড়ের মধ্যে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ টেরি কাপড়ের, জি শীতের জন্য বেস্ট ইন বেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। শীতের জন্য কিন্তু দারুণ একটা আইটেম নিয়ে আসছে ভাইয়ারা, দেখতে পারেন।
হ্যাঁ জি এটার ভিতরে ভাই দুইটা সাইজ, মাজা হয়েছে থার্টি ফোর থার্টি সিক্স আর লং হয়েছে থার্টি এইট থার্টি সিক্স, ঠিক আছে।
আচ্ছা, টেরি ফেব্রিকের মধ্যে আসছে। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন প্রিন্ট স্টেপ স্টেপ থাকবে নাকি?
এই যে দেখেন কালারগুলো দেখে, হ্যাঁ এবার আমি আপনার একটু কালারগুলো দেখাই, আপনি কালারগুলো দেখলে আপনি বুঝবেন।
আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখি, খোলা লাগবে না, জাস্ট আপনি বান্ডিল থেকে দেখতেছি আমরা।
এই যে একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, সব স্টেপের ভিতরে এই একটা কালার,
হ্যাঁ, এই যে স্টেপগুলো দেখেন। ওকে, এই যে কালার দেখেন, কালারগুলা কত সুন্দর, মোবাইল পকেটের কিন্তু এগুলা।
এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার
হ্যাঁ, এগুলো আপনি কি পরিমাণ চাহিদা আসলে বইলা বুঝাইতে পারবো না আপনারা।
দেখছেন কালার,
তো যারা নিতে চান লেডিস এই আইটেমগুলো নিতে পারেন, খুব ভালো লাভ করতে পারবেন আপনারা।
এই একটা কালার।
প্রাইস তো ভাই মার্কেট চ্যালেঞ্জ থাকবে নাকি?
হুম, এটা তো ভাই আপনি তো আর কি বলবো আর আপনারে, ঠিক আছে, price hundred percent market challenge থাকবে।
হুম,
এই যে দেখেন, হ্যাঁ না, এই যে দেখেন, একবারে ভাই একবারে ইউনিক প্যান্ট, একবারে আনকমন প্যান্ট, এটা একদম পুরা বাজার চ্যালেঞ্জ, এটা এখন কেউর কাছে নাই।
এই আইটেমগুলো কিন্তু আর কোথাও পাবেন না বাংলাদেশে। হ্যাঁ, এই দেখেন।
আমি মাল ঢুকছে যে আমি একজনটা দিয়ে দিতে পারতাম, ঠিক আছে, এখন আপনি আসছেন সে বিধে দেখাইছি, এই মাল গোডাউনে রেখে সেল করি আমি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে এই যে স্টাইপ আছে, বিভিন্ন ধরনের কালার আছে, কিন্তু আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি, আমাকে চিটাগাংয়ের চিটাগাংয়ের এক পাইকারে আমার সব নিয়ে যাইতে চাইছিল।
হ্যাঁ,
এই যে দেখছেন কালার, এই যে কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এই যে এবার কিছু দেখাবো আপনার গ্যাবার্ডিং এর কার্গো প্যান্ট।
গ্যাবার্ডিনের কার্গো প্যান্ট। আচ্ছা আচ্ছা, লেডিস কিন্তু।
জি, লেডিস কার্গো প্যান্টে জাস্ট এটা হচ্ছে গ্যাবার্ডিং কাপড়, এই যে দেখেন
হ্যাঁ, এই দেখেন সেম এই স্টাইলে হবে, কালার হবে ভিন্ন ভিন্ন, এই তো।
ভিন্ন, এটা হচ্ছে গ্যাবার্ডিং কাপড়ের কার্গো প্যান্ট। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে এই যে এই একটা কালার,
অলরেডি কালারের কিন্তু শেষ নাই। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দারুণ দারুণ কালার আছে।
এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার,
হুম
এই একটা কালার, ঠিক আছে।
হুম,
এগুলা ভাই এগুলো হচ্ছে গ্যাবার্ডিং কার্গো প্যান্টের কালার। তো আবার আমি আপনাকে এবার দেখাবো কিছু হচ্ছে ট্রাউজার, ট্রাউজার জি, অ্যাডাল্ট মেয়েদের জন্য এগুলো হচ্ছে, হ্যাঁ ট্রাউজার সবাই পড়তে, ট্রাউজার তো আসলে যেহেতু জিপার নাই, মেয়ে ছেলে সবাই পড়তে, দশ ষোলো বছর মেয়েদের ট্রাউজার, এটা ছেলে মেয়ে সবাই পড়তে।
ট্রাউজার আইটেম বাচ্চাদের, ও মেয়েদের জন্য, মেয়ে ছেলে সবাই পড়তে পারে এই আইটেমগুলো নাকি? আচ্ছা, জগার সিস্টেমের ট্রাউজার আর কি অ্যাকচুয়ালি বলা চলে।
এটা দেখেন এই যে এডিডাস ব্র্যান্ড, ঠিক আছে, এই যে ট্রাউজার, এই যে একটা হচ্ছে এডিডাস, এই যে হচ্ছে নাইক, ঠিক আছে, এটা হচ্ছে এই যে নাইক, নাইকের কালার, এগুলোর ভিতরে দশ থেকে ষোলো, দশ বারো চোদ্দো ষোলো, এই যে এটা হচ্ছে আবার ফিলা, ঠিক আছে, এই যে ফিলার ভিতরে কালার ষোলো,
হ্যাঁ, হুম, এগুলোর ভিতরে এরকম, এটা কি সাইজ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দশ বারো চোদ্দ ষোলো বছর বয়সী বাচ্চাদের কিন্তু এই ধরনের এই ট্রাউজারগুলো চলে আসছে।
জি। তারপরে আপনার এটা হচ্ছে জর্ডান, ঠিক আছে, এই যে এটা হচ্ছে জর্ডান, এগুলো হচ্ছে আপনার দশ থেকে ষোলো সাইজের কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনার এখানে ডিজাইন আছে চারটা কালার আছে, বিভিন্ন কালার আছে ভাই, লাল, হলুদ, নেভি ব্লু, জি জি, ডজন হিসাবে না, এগুলো চার পিসের বান্ডিল থেকে কালার দেখে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ডজন হিসেবে নিতে পারবে না? আচ্ছা আচ্ছা,
এবার কিছু সেট দেখাবো আমি, গেঞ্জি সেট,
সেট আইটেম, ফুল হাতা না হাফ হাতা?
জি, ফুল হাতা ভাইয়া, হাফ হাতা এখন কি আছে?
ও শীতে, আচ্ছা, শীতের ফুল হাতা গেঞ্জি সেট কিন্তু এগুলা কিন্তু কি বলবো, যারা ব্যবসা করেন তারা বোঝেন এগুলা লাভ কেমন হয় আর এগুলা আপনারা সেল কিভাবে করতে পারবেন।
জি জি শীতের। এই যে দেখেন ভাই সেটের কালারগুলো দেখেন, একটু নমুনা, এটা এটা হচ্ছে এই যে থ্রি কোয়ার্টার হাতার সেট,
আচ্ছা, কালারের অভাব নেই পিছন সাইডে কিন্তু। হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতার সেট।
সেট,
আচ্ছা, এটা হচ্ছে বডিটা, এর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এই যে, এই যে দেখেন থ্রি কোয়ার্টার হাতার সেট, এটা হইছে এই যে থ্রি কোয়ার্টার হাতার সেটের কালার, এই যে এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার,
হুম, আচ্ছা, এগুলো কালার না? আচ্ছা, এরকম ভিন্ন ভিন্ন প্রিন্টের প্রচুর কালার থাকে।
হ্যাঁ এই এই একটা কালার,
এগুলা এই জন্যই বলবো নিলে হইলে আপনারা আসবেন, দেখে দেখে বেছে বেছে পছন্দ করে নিয়ে যাবেন।
আসবেন দেখা দেখা নিবেন, পছন্দ করে নিবেন। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা সেটের কালার। এবার দেখাবো আমি আপনাকে জিপার সেট, ইয়া না অফ শোল্ডার সেট ভাইয়া, জি জি ডপ শোল্ডার হাতার সেট, এই যে ডপ শোল্ডার হাতার সেটের, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, জিপার সেট যেটা একটু, ও ডপ শোল্ডার। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, সেট আইটেমের কিরকম রেটে থাকে আনুমানিক?
এগুলো হচ্ছে ডপ শোল্ডার হাতা। কত এটি হচ্ছে সেটাই ভাই, আমরা কখনো ভিডিওতে আপনার দাম দর বলি না, এটা তো আপনি জানেন ঝামেলাটা কি ভাই, খুচরারা খুব বিরক্ত করে, খুব ডিস্টার্ব করে, ঠিক আছে?
প্রাইস তো বলেন না, আনুমানিক ধারণা তো দিবেন। হ্যাঁ, এটা বলবো খুচরা ব্যবসায় মানে খুচরা কেনার জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে হ্যাঁ যোগাযোগ করবেন।
না না না, এই যে দেখেন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে পাইপিং সেট বলে, ঠিক আছে, কেউ ডপ শোল্ডার সেট বলে।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এর সাথে এই যে ম্যাচিং, সুন্দর সুন্দর আইটেম আছে কিন্তু।
এই যে হ্যাঁ সেট, এই যে এই একটা সেট,
হুম,
এই একটা সেট, মালের কোয়ালিটি ভাই দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে জিপার সেট।
এটা হচ্ছে বুক ফাড়ার স্টাইলে থাকবে। যারা আছে অনেকেই বাচ্চা আছে, হুম, ছোট বেবিদের জন্য দেখা গেল বুকের দুধ খাওয়াইতে হয়, এর জন্য ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জিপার সেট, জি হ্যাঁ, এগুলো হচ্ছে জিপার সেট।
যেটা একবারে জিপার সেট স্টাইলে আসছে কিন্তু এটা।
হ্যাঁ জিপার সেট শীতের জন্য ভাই প্যান্টটা করছি আনকমন, একবার হইছে এই যে দেখেন লং দেওয়া, ওই যে গরমের মতো ডোলা প্লাজো করি নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে এই যে দেখেন নিচে দিয়ে ন্যারো দেওয়া, ঠিক আছে। প্রত্যেকটা প্লাজো এই যে দেখেন প্লাজোর কালারগুলো দেখেন, এই একটা কালার, এই যে এই একটা কালার, এই একটা কালার,
এই যে দেখ, হুম, আচ্ছা
এই একটা কালার, ঠিক। এগুলো হচ্ছে আপনার চেইন সেটের কালার। এবার কিছু গেঞ্জি দেখাবো, হ্যাঁ ফুল স্লিভ গেঞ্জিগুলো, জি দেখেন, হ্যাঁ প্রিন্টগুলো দেখেন, হাতা দেখেন, লং শর্ট দুইটা থাকবে।
আচ্ছা, ফুল স্লিভ গেঞ্জি এগুলো, লেডিস গেঞ্জি কিন্তু। হ্যাঁ, এগুলো তো মনে হয় লং শর্ট দুইটাই থাকবে নাকি? হুম,
এগুলো এটা হচ্ছে ভাই শর্ট সাইজের কালার, এই একটা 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 কালার।
আচ্ছা, অজস্র কালার থাকে, আসলে আসতে হবে। হ্যাঁ, বাইছে বাইছে নিয়ে যাবেন, যারা যারা নেবেন বাইছে বাইছে নিয়ে যাবেন।
হ্যাঁ
এটা হচ্ছে লংটা নাকি?
এই লংটা, লংটার ভিতরে আগে সাইজটা দেখাই, প্রিন্টটা দেখাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন
এবার কালারগুলো দেখাই, এই একটা কালার, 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 কালারের শেষ নেই, আরও দেখায়ও শেষ করতে পারবেন না, যে সব এগুলো হচ্ছে রেগুলার সেটের কালার।
একদম লং হবে কিন্তু এগুলো। হুম, আচ্ছা, শেষ নাই কালারের। আচ্ছা, তো সেট আইটেমের সাথে হুম হুডি।
এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে একটা হুডি, জি হুডির নাম হচ্ছে পিকাচু।
আচ্ছা আচ্ছা, পিকাচু হুডি, এটা কি এরকম বিলিস্টার যেটা দেখতে পাচ্ছি এরকম থাকবে?
হ্যাঁ এই যে ধরো, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চাদের না বড়দের?
বড়দের ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
বড় মেয়েদের। আচ্ছা, একটা খুলে দেখান তো,
একটা একটু খুলে দেখাই।
দেখলে বুঝতে পারবেন কি আইটেম দর্শক। তাহলে এটা বোধহয় একটু আনকমন স্টাইলে আসছে, দেখলে বুঝতে পারবেন।
হুডির ভাইয়া আর দশটা স্টাইল আসতেছে, ঠিক আছে।
আসতেছে।
এটা এটা জি এটা ঢুকছে এই সপ্তাহে, মাল শেষ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
আরে দারুণ তো ডিজাইনটা, লেডিস হুডি কিন্তু দেখেন তো, লেডিস হুডি।
হ্যাঁ এখানে এখানে প্রিন্ট আছে, এখানে প্রিন্ট আছে, এখানে দুইটা কান আছে।
হ্যাঁ, আবার হাতায়ও প্রিন্ট আছে।
হ্যাঁ এই যে দেখেন পকেট, এই যে দেখেন দুইটা ডস্টিং দিয়ে আইলট দিয়ে ইয়া লাগানো আছে, বউ লাগানো আছে।
আচ্ছা
এই যে এখানে একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে বারো বান্ডিলে বারো পিস থাকবে, কালার আছে চারটা।
আচ্ছা, তো এটা বান্ডিলে কত পিস থাকবে? এটা
এটা হচ্ছে Blue colour, red colour, মিষ্টি কালার, গোলাপি কালার, টোটাল চারটা কালার আছে।
চারটা colour. আচ্ছা,
সাইজ আছে M L XL, তিনটা সাইজ আছে।
M L XL.
জি
আচ্ছা, তো এইরকম আরো সুন্দর সুন্দর কালেকশন আসবে। কথা হচ্ছে যোগাযোগ রাখতে হবে নাম্বারে, নাকি?
জি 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 ঠিকানাটা হয়েছে ভাইয়া ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে বনলতা কাঁচা বাজারের দোতলা উঠা উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন নাম্বার দোকান, ঠিক আছে?
ঠিকানাটা জেনে নিই শেষমেশ আবার। চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
জি।
দারুণ দারুণ কালেকশনগুলো দেখিয়েছি, যার প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।